আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধর্মতলার ওয়াই চ্যানেলে কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। বুধবার সেখানে ধর্নার অনুমতি দেয় হাইকোর্ট। বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে ধর্না, আর তারপরই মঞ্চ বাঁধার ফলে মেট্রোর গেট বন্ধের মতো পরিস্থিতি তৈরি হওয়ায় মানুষের দুর্ভোগ বাড়ছে বলে বৃহস্পতিবার উচ্চ আদালতের রায় পুনর্বিবেচনার জন্য আদালতের দ্বারস্থ রাজ্য। তবে সওয়াল জবাবের পর ধর্না মঞ্চের জটিলতায় আপাতত হস্তক্ষেপ করেনি হাইকোর্ট। আগের রায়ই বহাল থাকবে বলে জানিয়েছে উচ্চ আদালত।
আরজিকরের ঘটনার প্রতিবাদের জেরে দিকে দিকে প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর করছেন বিরোধী শিবিররা। সেটা কংগ্রেস থেকে শুরু করে সেটা দেখা গেছে কখনো বাম, আর এবার ফের কলকাতার রাজপথে বঙ্গ বিজেপি। হ্যাঁ, এই বঙ্গ বিজেপি কিছুদিন আগে আরজিকরের ঘটনার প্রতিবাদের জেরে তারা শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নাম্বার যে গেট রয়েছে সেই এক নাম্বার গেটের সামনে তারা ধর্ণা কর্মসূচি করেছিলেন এবং সেখানেও কিন্তু দেখা গেছিল পুলিশের সক্রিয়তার প্রভাব। ফের বঙ্গ বিজেপির তরফ থেকে আজকে সেই শ্যামবাজার মেট্রো স্টেশনের ধর্ণা কর্মসূচির কিছুদিন পর এবার খোদ খাস কলকাতার ধর্মতলার ওয়াই চ্যানেলের সামনে, অর্থাৎ অন্যদিকে যে রাস্তাটা ডোরিনা ক্রসিং যাচ্ছে সেইখানে কিন্তু বঙ্গ বিজেপির তরফ থেকে এই ধর্ণা কর্মসূচি করা হয়ে হচ্ছে। এবং আজ থেকে অর্থাৎ উনতিরিশ তারিখ থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত চলবে এই ধর্ণা কর্মসূচি। এবং ইতিমধ্যেই আরজিকরের ঘটনার প্রতিবাদের জেরে প্রতিবাদের ভাষা তারা এখন তীব্র থেকে তীব্রতর করছেন। অন্যদিকে তারা দাবি করছেন দীর্ঘ উনিশ দিন পার হয়ে গেলেও এখনও কী কারণে মূল অভিযুক্ত যিনি রয়েছেন তিনি অধরা। আর এর দাবিতেই কিন্তু ইতিমধ্যেই এই ধর্ণা কর্মসূচি যখন তারা করেছিলেন গতকাল মঞ্চ তৈরির যে কাজ বলা যেতে পারে সেই মঞ্চ তৈরির কাজে কিন্তু বাধা দেয় পুলিশ প্রশাসন। হাইকোর্টের নির্দেশ মানা থাকা সত্ত্বেও কী কারণে পুলিশের তরফ থেকে এই সক্রিয়তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন বঙ্গ বিজেপি। আজ তারা রাজভবনে যান। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি রাজ্যপালকে পুরো বিষয়টি তুলে ধরেন। এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে বক্তব্য রাখছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ থেকে শুরু করে মঞ্চে উপস্থিত রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ থেকে শুরু করে এর পাশাপাশি জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে তার পাশাপাশি আরও বিজেপির অন্যান্য শীর্ষ নেতৃত্বরা।
এখন দেখার বিষয়, এই টানা এক সপ্তাহব্যাপী বঙ্গ বিজেপির যে ধর্ণা কর্মসূচি, সেই ধর্ণা কর্মসূচি থেকে তারা প্রতিবাদের ভাষা আর কীরকমভাবে তীব্র থেকে তীব্রতর করেন এই আরজিকর কাণ্ডের প্রতিবাদের জেরে, সবটা মিলিয়ে এখন কিন্তু উঠতে শুরু করেছে বিস্তারিতভাবে প্রশ্ন। পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে রাখবে নজর। নজর রাখুন শুধুমাত্র ইউএন লাইভের ডিজিটালের পর্দায়। ধর্মতলা থেকে ক্যামেরায় নাদিমের সঙ্গে বিদীপ্ত বিশ্ব report, U N live digital, Kolkata.
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।